বৃহস্পতিবার ও জুমার দিনে অথবা রাতে, দিনে করতে না পারলে রাতে করবেন। যদি জুমার দিন দিনে না করতে পারেন রাতে করবেন, অর্থাৎ দিনে অথবা রাতে যে কোনো সময়ে এই পাঁচটি আমল করে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চোখের পানি ছেড়ে দিয়ে মোনাজাত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন। আমার আপনার মনে কত আশা, কত স্বপ্ন, আমাদের কত হাজত, আমাদের সমস্ত নেক হাজত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। সুবহানাল্লাহ। আমরা অনেকে ঋণগ্রস্ত, ঋণের কারণে কষ্ট পাচ্ছি, অভাব যাচ্ছে না, রিজিকে বরকত নাই, ঘরের মধ্যে বরকত নাই, অশান্তি আর অশান্তি। সম্মানিত দিনী ভাই বোনেরা, সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। প্রতি সপ্তাহে কমপক্ষে বৃহস্পতিবার দিনে অথবা রাতে এই পাঁচটি আমল করুন এবং পবিত্র জুমার দিন সম্মানিত দিনে অথবা রাতে এই পাঁচটি আমল করুন। তারপর দোয়া করুন, ইনশাআল্লাহ ওয়াজাল্লাহ আপনার ঋণ মুক্তির জন্য যখন আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন এই আমলগুলোর খাতিরে আপনার ঋণ আল্লাহ তাআলা দূর করে দিবেন, ঋণের বোঝা দূর করে দিবেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, স্বয়ং আল্লাহ তাআলা আপনার জিম্মাদার হবে ঋণ পরিশোধ করার। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? শুধু আমাদেরকে বিশ্বাস রাখতে হবে, বিশ্বাস রেখে, ইয়াকিন রেখে পাঁচটি আমল করতে হবে। অসংখ্য আমল রয়েছে কোরআন হাদিসের মধ্যে। অসংখ্য আমলের ভিতরে এই পাঁচটি আমল অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে বলেছেন, দোয়া করলে আল্লাহ তাআলা ফিরিয়ে দিবেন না, আল্লাহ তাআলা তার দোয়া অবশ্যই কবুল করবেন। সুবহানাল্লাহ। নিশ্চিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দোয়া কবুল হবে, তাহলে অবশ্যই কবুল হবে। যদি আপনার আমলগুলো কীভাবে করবেন, কখন করবেন, যদি জানতে চান, শিখতে চান, তাহলে আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরুতে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনতে হবে। আল্লাহ তাআলা আপনাদেরকে মনোযোগ সহকারে শোনার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। জুমার দিনে অথবা রাতে যখনই আমলটি করবেন তখনই উত্তম রূপে ওযু করে নেবেন। উত্তম রূপে ওযু করার পরে পবিত্র স্থানে বসে আপনি আমলটি করবেন। প্রথমে একশতবার দুরূদ শরীফ পড়বেন, নবীজির প্রেম, ভালোবাসা, মুহাব্বত অন্তর রেখে সম্মানের সাথে একশতবার দুরূদ শরীফ পড়বেন। মনে রাখবেন, দুরূদ শরীফ যদি কবুল না হয়, আপনার দোয়া আসমান ও জমিনের মধ্যবর্তী স্থানে ঝুলন্ত অবস্থায় থাকবে। তাহলে একবার ভেবে দেখেন কতটা গুরুত্বপূর্ণ বিষয়। এই দুরুদের আমল একশতবার মনোযোগ সহকারে করবেন যেন শয়তান ধোঁকা দিতে না পারে। আমি আপনি সবাই জানি দুরূদ শরীফ পড়লে সরাসরি পুরস্কার পাওয়া যায়, দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশ গুণ সম্মান বৃদ্ধি হয়, দশটি রহমত আল্লাহ তাআলা বর্ষণ করেন। সুবহানাল্লাহ। দুরূদ শরীফ যে যত বেশি পড়বে আল্লাহ তাআলার পক্ষ থেকে সে তত রহমত পেয়ে থাকবে, সে তত সম্মানিত হবে, তার রিজিকের মধ্যে তত বরকত হবে, ঘরের মধ্যে শান্তি আসবে। বেশি বেশি দুরূদের আমল করার চেষ্টা করবেন সবসময়। তবে সংক্ষেপে বলেছি, দুরূদের আমল কতবার করবেন? একশতবার দুরূদ শরীফ পড়বেন। দুই নম্বর আমলটি হচ্ছে ইস্তিগফার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই ছোট্ট ইস্তিগফারটি একশতবার পড়বেন, বেশি কোনো সময় লাগবে না ইনশাআল্লাহ। ইস্তিগফারের অসংখ্য ফজিলত রয়েছে। শয়তান যেন আপনাদেরকে ধোঁকা দিতে না পারে জন্য আমি আমি সংক্ষেপে বলতেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তিগফার সম্পর্কে আমাদেরকে কি সুসংবাদ দিয়েছেন, কি মেসেজ দিয়েছেন, শুনলে অবাক হয়ে যাবেন। আমাদের বিশ্বাস আপনারা কখনোই আমলটি ছাড়বেন না। শয়তান আমাদেরকে ছলে বলে কৌশলে ইস্তিগফারের আমল থেকে গাফিল করে দিচ্ছে, আমরা একবার ভেবে দেখলাম না এটি কতটা শক্তিশালী আমল। সুপ্রতিনি ভাই বোনেরা, দয়ার নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবীজি বলেন, যে ব্যক্তি ইস্তিগফারকে নিজের জন্য আবশ্যক করে নেবে, অর্থাৎ চলতে ফিরতে উঠতে বসতে সব সময় ইস্তিগফারের আমল করবে, আল্লাহ তাকে এতই ভালোবাসবে, তার প্রতি আল্লাহ এত খুশি হয়, তাকে আল্লাহ তাআলা তিনটি পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহ, শুধু অবাক হয়ে যাবেন। রহমাতুল লিল আলামিন নবীজি বলেন, এক নম্বর পুরস্কার হচ্ছে যত বড় কঠিন বিপদ হোক না কেন, বিপদ থেকে মুক্তির পথ মহান আল্লাহ রাব্বুল আলামিন বের করে দিবেন, অর্থাৎ বিপদ আপদ দূর করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ছাড়া কেউ কি পারবে আপনার বিপদ দূর করতে? আল্লাহ তাআলাই বিপদ দেন, আবার আল্লাহ তাআলাই বিপদ থেকে উদ্ধার করতে পারেন। সুবহানাল্লাহ। সুপ্রদিনী ভাই বোনেরা, দুই নম্বর পুরস্কার রহমাতুল আলামিন নবীজি বলেছেন, যে ব্যক্তি ইস্তিগফারকে নিজের জন্য আবশ্যক করে নেবে, আল্লাহ তার প্রতি এত খুশি হয়, তার সমস্ত রকমের পেরেশানি, হতাশা আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। সুবহানাল্লাহ। তিন নম্বর পুরস্কার, দয়ার নবী মায়ের নবী রহমাতুল আলামিন নবীজি বলেন, যে ব্যক্তি নিজের জন্য ইস্তিগফারকে আবশ্যক করে নেবে, সবসময় ইস্তিগফারের আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন উৎস থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন যা সে কখনো কল্পনা করেনি, অর্থাৎ অকল্পনীয় উৎস থেকে রিজিকের ব্যবস্থা হবে। সুবহানাল্লাহ। গায়েবী সাহায্য সে পাবে, অবশ্যই পাবেন, বিন্দু মাত্র সন্দেহ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন, সেহেতু সত্য বিশ্বাস রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি করে ইস্তিগফারের আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সুপ্রতিনি ভাই বোনেরা, আমি একটি হাদিস আপনাদের সম্মুখে পেশ করেছি, আশা করি বুঝতে পেরেছেন। অসংখ্য হাদিস রয়েছে, অসংখ্য উপকারিতা রয়েছে ইস্তিগফারের। তো আমরা প্রথম আমল জানলাম কি, আমরা উত্তম রূপে উজু করে পবিত্র স্থানে বসে একশতবার দুরূদ শরীফ পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক নম্বর আমল। দুই নম্বরে আমরা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ একশতবার পড়ব। এখন জানবো আমরা তিন নম্বর আমল। তিন নম্বর আমলটা হচ্ছে কি, ইসমে আজমটি আমরা পড়ব। আল্লাহ তাআলার গুণবাচক একটি নাম, এই নামটিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসমে আজম বলেছেন। স্বয়ং আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার গুণবাচক নামে ডাকার জন্য আমাদেরকে উৎসাহিত করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। ও আমার বান্দা বান্দিরা, আমার সুন্দর সুন্দর আসমাউল হুসনা নাম রয়েছে, তোমরা আমাকে সেই নাম ধরে ধরে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সুবহানাল্লাহ। সুপ্রদিনী ভাই বোনেরা, সে গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ, বরকতপূর্ণ, সম্মানিত গুণবাচক নামটি হচ্ছে, ইসমে আজমটি হচ্ছে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এটা ছোট বড় সকলেই পারেন, মুখস্থ আছে, কিন্তু আমরা আমল করি না, কারণ শয়তান আমাদের কি করতে দিবে না। কারণ শয়তান তো জানে আমলটি করলে আল্লাহ তাআলা আমাদেরকে ফিরিয়ে দিবেন না, আমাদের দোয়া কবুল করবেন, আমাদের ঋণ পরিশোধ হবে, আমাদের দুঃখ কষ্ট পেরেশানি হতাশা দূর হবে। তাই তো আমাদেরকে গাফিল করে দিচ্ছি। আমাদের বিশ্বাস, আপনারা আজ থেকে আমলটি অবশ্যই করার চেষ্টা করবেন। সুপ্রদিনী ভাই বোনেরা, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম দশ বার পড়বেন। তারপরে দোয়া ইউনূস, শক্তিশালী একটি দোয়া। আল্লাহ ওয়াদা করেছেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আমি যেমনিভাবে, আল্লাহ তাআলা বলতেছেন, আমি যেমনিভাবে হযরত নূহ আলাইহিস সালামকে মাছের পেট থেকে সেই বিপদ থেকে উদ্ধার করেছি, ঠিক সেইভাবে আমার মুমিন বান্দাদেরকে আমি উদ্ধার করব। সুবহানাল্লাহ। যদি আমরা এই দোয়া ইউনূসের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে পারি, তো এই দোয়া ইউনূসটি আপনি কমপক্ষে দশ বার পড়বেন।
তো কত নম্বর আমল গেল? প্রথম আমল জানলাম দুরূদ শরীফ একশত বার, দ্বিতীয় আমল হচ্ছে আস্তাগফিরুল্লাহ একশত বার, তৃতীয় আমল হচ্ছে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম দশ বার, চার নম্বর আমল হচ্ছে দোয়া ইউনুস লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়া ইউনুসটি একশত বার পড়বেন যদি সম্ভব হয়, আর যদি সম্ভব না হয় দশ বার পড়বেন। তো সর্বশেষ পাঁচ নম্বর আমলটি হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার, পৃথিবীর শ্রেষ্ঠ তাওবার দোয়াটি একটিবার পড়ে নেবেন। যারা পারেন তো আলহামদুলিল্লাহ পড়ে নেবেন, যারা না পারেন দেখে দেখেও পড়তে পারেন অথবা শুনে শুনেও পড়তে পারেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আন্ত। এই হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ তাওবার দোয়া, এই হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ তাওবার দোয়া। এই সাইয়্যিদুল ইস্তিগফারটি কেউ যদি ফজর পড়ে এবং মাগরিব পড়ে একবার করে পড়তে পারে, চব্বিশ ঘন্টার ভিতরে দিন অথবা রাত তার মৃত্যু হলে সে জান্নাতি ঘোষণা কার রহমাতুল্লিল আলামিন নবীজি। আমরা অনেকে আমলটি করি, আল্লাহ তুমি আমাদের আমলটিও কবুল করো। সুপ্রদিনী ভাই বোনেরা, এই পাঁচটি আমল বৃহস্পতিবার দিনে অথবা রাতে করার চেষ্টা করবেন, জুমার দিনে অথবা রাতে করার চেষ্টা করবেন। বিশেষ করে জুমার দিন আসরের নামাজের পরে এই পাঁচটি আমল করার চেষ্টা করবেন। কেন আসর নামাজের পরে করবেন? কারণ জুমার দিন আসর নামাজের পরে করলে ওই সময় দোয়া কবুল হয়। আল্লাহ তাআলা দোয়া কবুল করে এমনটাই হাদিস মুবারকার মধ্যে রয়েছে, অসংখ্য বর্ণনা রয়েছে। তো আপনি জুমার দিন আসর নামাজের পরে ছোট্ট একটি দুধের আমল করে নেবেন, তারপরে এই ফার্স্টে আমল করবেন। সেটা হচ্ছে আশি বার দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দুটি আশি বার পড়বেন, আশি বছরের গুনাহ মাফ হবে, আশি বছর নেক আমলের সওয়াব আল্লাহ তাআলা আমলনামা দান করবে। এই আমলটি আমি করি, অনেকেই করে। আল্লাহ তাআলা আমাদের আমলটি কবুল করো, আল্লাহুম্মা আমিন। এই পাঁচটি আমল করার পর দুহাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দৃঢ় বিশ্বাসে ইয়াকিন রেখে মনোযোগ সহকারে দোয়া করবেন। অমনোযোগ হয়ে দোয়া করবেন না, সাবধান। অমনোযোগ হয়ে দোয়া করলে দোয়া আল্লাহ তাআলা কবুল করে না। আদবের সাথে দোয়া করবেন।
অনেকে দোয়া করার সময়, মুনাজাত করার সময় হাতের মটকে এভাবে ফুটায় আর মুনাজাত করে, গলা ঠিক করে, দাড়ি খেয়াল করে, এদিক সেদিক তাকায়। এভাবে মুনাজাত করলে মনে রাখবেন দোয়া কবুল হবে না, কারণ আপনি আদবের সাথে আল্লাহ তাআলার কাছে চাননি। চাওয়ার মতো চাইলে আল্লাহ তাআলা অবশ্যই দান করবেন। আল্লাহ তাআলার দরবারে কোনো কিছুর অভাব আছে? কোনো কিছুর অভাব নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝার, মানার, এই পাঁচটি আমল করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার তৌফিক দান করুন, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, হালাল খাদ্য গ্রহণ করার তৌফিক দান করুন, সুস্থ শরীরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আজ পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।